চলবে।
ও ভাবি, ভাবি,
কি হয়েছে?
ও ভাবি, তুমি এই জায়গায় কে?
কি হয়েছে ক? ওই খেতে আইছি বেগুন ছোড়ার জন্য।
বেগুন ছিঁড়ার লাগে আইছো?
হ্যাঁ ছিড়ছি ছিড়ছি,
বেগুন ছিঁড়ছ? হ্যাঁ, ও এখন এখন কই যাবা?
এখন বাসায় যাবো।
বাসায় যাবা?
হয়
বেগুন ছিঁড়ার লাগে আইছিলা নাকি না বেগুন লয়ে তুমি এই বিলে গেছিলা?
রে, কি উল্টো পাল্টা কথা কইতেছে রে। হ্যাঁ তুই সয়ে দেয় না যে বেগুন গাছ, তুই সয়ে দাও না।
আমি তো দেখতেছি লাউ ক্ষেত, টমেটো ক্ষেত, শাক ক্ষেত, কলই ক্ষেত,
আয় আমি তোর বেগুন গাছ দেখাই, আয়। বেগুন গাছ সয়ে দাও না, আয়।
আমি দেখি না বেগুন গাছ। তুমি হাসা করে কও, তুমি বেগুন লয়ে কই গেছিলা?
রে মুই বেগুন তুলতে গেছি খেতে,
এনে তুমি বেগুন ক্ষেত পাইলা কই?
আর ওই দি দাও না বেগুন গাছ সয়ে দাও না।
বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত তো দেখলাম, বেগুন ক্ষেত তো এই সিজনে তো বেগুন ধরার কথা না, বেগুন পাইলা কই তুমি?
রে এন বারো মাস বেগুন পাওয়া যায়।
তো তুমি বেগুন দিয়ে কি করবা?
মুই কি তোর এখন মুই বেগুন দিয়ে কি করবো?
আমার করবা না কার করবা?
তা তুই কি হচ্ছে তোর কম আমি?
আমি হই একটা তো হমু।
দেখ তুই আমার জ্বালাস না, আমার যাইতে দে।
আরে যাই ভাই তো যাও, তুমি বাসায় গিয়ে বেগুন দিয়ে কি করবা এটা আমি দেখবো। আমার সামনে যা করার আমার সামনে করবা। রাজি আছো?
মুই এনবে বেগুন দিয়ে কি হবো না করতে পারবো এনে বইয়ে? হ্যাঁ হ্যাঁ বাসায় যাই করমু।
তো বাসায় যাই করবা না? তো বাসায় গিয়ে আমার সামনে করবা যা করবা।
হুম আয় দেখ কি না মাইয়ে মানুষের পিছে খালি সারাদিন ঘুরতেই থাকে, মাইয়ে মানুষের কি হরে না হরে হ্যাঁ ওর দেহা লাগবে।
হ্যাঁ, তা দেখবো না আমি তোমার দেব না।
কেমন কেমন দেওয়া রে, লুচ্চ দেওয়া,
সে ভাবি তুমি আমার খালি এই উল্টা পাল্টা কথা কও,
উল্টো পাল্টা কই কোন আমি আমি তো সত্যি কথাই কইছি।
এরকম ক্রিটিসাইজ করে কথা কও লিগা। ও ভাবি শুনো না, এনে বউ একটু, বউ বউ একটু, বউ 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 না, তোমার দেখতে ভাল লাগে।
এনে বই এবার কি হরমু?
বাড়িতে গেলে তো দেখতে পারবো না, তোমার যে শাশুড়ি, হ্যাঁ আমার দেখলে খালি দৌড়ায়।
না মোর হাউরি বাড়ি নাই আজকে।
তোমার বেগুনগুলো দেখি ভাবি।
বেগুনের কি দেখবি কি দেখবি, এই দেখ এই দেখ এই দেখ,
আল্লাহ, মোড়া হইল না গেলে ভাবি? মোড়া বেগুন দিয়া তো বেশি মজা, তাই না ভাবি?
কি উল্টো পাল্টা কথা কইতেছ।
আরে মোটা বেগুন দিয়া বড়া বানাইলে মজা বেশি না?
তাই হেই দেখো
আমি তো সেটাই কইলাম তোমার, তুমি আবার কি মনে করো? তুমি খালি উল্টা দিকে নাও।
এনে এটা কি মোটা বেগুনের গাছ? এটা তো এই চিকনা বেগুনের গাছ।
তোমার তো চিকুনটাই হয় না ভাবি? না তোমার কি মোটা বেগুন লাগে না চিকুন বেগুন লাগে?
এ তুই আমার লাগে উল্টো পাল্টা কথা কইস না, বেগুন চয় না, বেগুন তো কি হরে তুই জানো না?
আমি কি খারাপ কিছু কইছি নাকি? আমি তোমার জিগাইছি তোমার কি মোটা বেগুন লাগে না চিকুন বেগুন লাগে?
তবে বেগুন দুইটা একটু মোটা হইলে মানে বেশি ভালো হইতো।
তাই?
হ্যাঁ
ও তাহলে তোমার মোটা বেগুন পছন্দ না?
হ্যাঁ মানে মানুষ বেশি তো, বুঝছো? আমি যদি আরো দুগ্গ বেগুন যদি আর একটু মোটা হইতে তাহলে আর বেশি ভালো হইতো।
মানে দুইটা মিলে যদি একটা হইতো তাহলে আর বেশি ভালো হতো না?
না মানে দুগ্গই যদি মোটা হইতো তাহলে আর বেশি ভালো হইতো না।
তাই?
হয় ওই ঘরে জানোই তো মানুষজন বেশি, একটু এখন চিন্তাতে আছি কি দিয়ে কি হরমু আনে।
ও এই কথা।
হয়
যাক ভাবি সমস্যা নাই, বুঝছি তোমার মোটা বেগুন পছন্দ তো। তাহলে এক কাজ করো, ওই যে আমার বন্ধুর একটা ক্ষেত আছে, হ্যাঁ আমার বন্ধুর ক্ষেতে বড় বড় মোটা বেগুন ধরে, বুঝছো? হ্যাঁ তোমার একদিন লয়ে যাবো না, হ্যাঁ থেকে তুমি মোটা বেগুন লয়ে এও, ঠিক আছে?
দেই।
তোমার ক্ষেতে চাষ কম হয় এই কারণে মনে করো যে
আর এই খেতে তো আওয়া হয় না, বুঝো না, ঘরে আব্বাই থায় না, মুই আর মায় সারা দিন থাই তো, কি হরমু?
তাই
মহিলা মানুষ আর কি হরা যায় ক? তাহলে দুগ্গ যাওয়ায় মোরা দুইজনে হেড দিয়ে চালাই দি।
তাই। ও আচ্ছা ঠিক আছে, তাহলে যাও পাবি, আমি যাই গা, দুপুরে গেছে বাসে গিয়ে খাইতে হইব।
হ্যাঁ মুইও যাই, মুই বাসায় যাই রানমু।
রানবা না?
হয়
রানবা না কি করবা আর তো জানি। যাও যাও, আমি যাই গা তাহলে, যাই।
তুই আইয়ে দেখতে যাস আর তুই খাইয়ে যাস।
আচ্ছা যাও তাহলে, আমনে পরে।